আল্লাহ পাক জীবনের বিধানের কিতাব হিসাবে আল্লাহ পাক পবিত্র কোরআন দিয়েছে। আর ওই কোরআনটাকে পড়িয়ে দেওয়ার জন্য, কোরআনটাকে আপনার আপনার প্র্যাকটিক্যাল আপনার শিখিয়ে দেওয়ার জন্য, অপরদিকে আল্লাহ পাক আপনার আমার নবী মুস্তাফাকে আপনার পাঠালেন। এ বাপজিরা ভাইরা, আজকে যে মসজিদখানা দেখছেন, আজ মুসলমান আপনার নামাজ রোজা হজ যাকাত যেটা দেখছেন, এটা আপনার প্রচলন করার জন্য, পৃথিবীর কোনায় কোনায় ইসলামের আলো পৌঁছানোর জন্য, দুনিয়ার বুকে আপনার ইসলামকে আপনার পৌঁছে দেওয়ার জন্য আমার নবী আপনার নবী কত কষ্ট করেছে। আপনার দ্বিতীয় হিজরির কথা আপনাকে স্মরণ করিয়ে দিই রে বাপজিরা। মদিনা শরীফের মধ্যে আপনার আমার নবী দ্বিতীয় হিজরিতে আসে, আর দ্বিতীয় হিজরিতে রমজান মাস চলছে, শুক্রবারের দিন ছিল রে বাপজিরা ভাইরা। ওই দিন একটা লড়াই হয়েছিল, ওই দিন একটা যুদ্ধ সংগঠিত হয়েছিল। একদিকে আপনার নবীর দল মুসলমান, অপরদিকে আপনার কাফের মুশরিক বেদিনের দল, আবু জাহেল উতবা সাইবাদের দল। আল্লাহ আল্লাহ, আমার আপনার নবী মুস্তাফা আপনার দেখছেন মাত্র 313 জন সৈন্য নিয়ে আমার নবী একদিকে ইসলাম প্রচার করছে না, আর ইসলামকে মুছার জন্য মক্কা মদিনার সমস্ত কাফেরেরা একদিকে হয়েছিল, একদিকে দাঁড়িয়ে গিয়ে আপনার নবীকে মারার জন্য, ইসলামকে মুছে ফেলার জন্য প্রস্তুতি নিয়েছিল। আমার নবী আপনার নবী বলেছিল, ও আমার সাহাবায়ে কেরাম, তোমাদেরকে দেখতে চাই, তোমরা নবীকে কেমন মহব্বত করো, তোমরা আল্লাহর দ্বীন পবিত্র ইসলামকে কেমন মহব্বত করো। এ ব্যক্তিরা ভাইরা, আমার নবী আপনার নবী আপনার 313 জন সাহাবীকে নিয়ে আপনার বৈঠক করতেছেন। আমার নবী আপনার নবী সাহাবীদেরকে নিয়ে আলোচনা করছেন যে কাফিররা আপনার নামাজের জন্য পাবন্দি লাগিয়ে দিয়েছে, হজের জন্য যাকাতের জন্য সবকিছু বন্ধ করতে চাইছে, ইসলামকে রাখতে চায় না, ইসলামকে আপনার মুছে দিতে চায়, ইসলামের নাম ও নিশানকে আপনার মিটিয়ে দিতে চায়। 313 জন সাহাবী রাসূল আল্লাহ পাকের নবীর কদমে পড়ে সবাই বলেছিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি কোনো টেনশন নেবেন না, কোনো রকম চিন্তা করবেন না, কারণ আমাদের দেহে যতক্ষণ প্রাণ থাকবে আমরা ইসলামের জন্য ততক্ষণ লড়াই করব। আল্লাহ পাকের নবী 313 জন সাহাবীকে এক জায়গায় করলেন। আর নবীর সাহাবীর বিরুদ্ধে কতজন সৈন্য দাঁড়িয়েছে যুদ্ধের জন্য? কেতাবে লিখছে 950 থেকে 1000। নবীর সাহাবীদের কাছে মাত্র দুটো ঘোড়া আছে আর 70টা উট আছে। আর যারা বিপক্ষ দল তাদের কাছে 700 উট আছে আর 200 ঘোড়া আছে। নবীর দলের সাহাবীদের কাছে যুদ্ধ করার জন্য মাত্র 8খানা তালোয়ার আছে, 8খানা তালোয়ার। আর মাত্র আর বিরোধী কাফের মুশরিক যারা ছিল আবু জাহেলের দলের লোক, তাদের কাছে আপনার শত শত অস্ত্র শস্ত্রই তারা সুসজ্জিত।
নবী আমার বলছেন, চিন্তা করছেন, আল্লাহ আমার সৈন্য এত কম, তোমার নাম, তোমার পবিত্র ইসলাম, এই কোরআনের প্রচার, তৌহিদের প্রচার, ইসলামের প্রচার আমি কি টিকিয়ে রাখতে পারবো না? আজ মিটিয়ে যাবে, আমার সাহাবীরা পারবে না। আল্লাহর দরবারে বিশ্বনবী কাঁদেন, সাহাবীদেরকে নিয়ে আলোচনা করছেন। বদরের প্রান্তরে যুদ্ধ হবে, একদিকে 313 জন মুসলমান, আর অপরদিকে মুসলমানের শত্রু কাফের মুশরিক, তারা 1000-এর অধিক। তারা সুসজ্জিত, তারা আনন্দে উৎফুল্লিত হয়ে আছে। কাফেরের আজ মুসলমানের লোক বেশি নাই, একে মারতে বেশিক্ষণ লাগবে না। কিন্তু বেরাদারানে ইসলাম, আমার বাপজিরা ভাইরা, আল্লাহ পাকের নবী সাহাবীদেরকে লাইন ধরে দাঁড়িয়ে দিলেন, প্রশিক্ষণ দিচ্ছেন, ট্রেনিং দিচ্ছেন যে আমরা লড়াই করতে চাই না, যুদ্ধ করতে চাই না, আপনার কোন রকম আঘাত করতে চাই না, কিন্তু ইসলামকে টিকাবার জন্য, আল্লাহর কোরআনকে টিকিয়ে রাখার জন্য, আল্লাহর মান মর্যাদা সম্মানকে বজায় রাখার জন্য আজ আমাদেরকে ওই ময়দানে নামতে হবে। মাহে রমজানের সময়, রমজান মাসের 17 তারিখ শুক্রবারের দিন ছিল, দ্বিতীয় হিজরি মদিনা শরীফে যেই জায়গায় লড়াইটা সংগঠিত হয়েছিল ওই জায়গাটার নাম হচ্ছে বদরের ময়দান। বদরের ময়দান কেন নাম রাখা হলো? ওই জায়গাতে একটা মানুষ আপনার একটা ইদারা বা কুয়া খনন করেছিলেন, যেই মানুষটার নাম ছিল বদর। আর ওই বদর নামের লোকটা ইদারা কুয়া তৈরি করে ওই কুয়াটা ওই এলাকার জন্য বিখ্যাত হয়ে গেছিল। ওই কুয়ার নাম ছিল বদর কুয়া। আর ওই বদরটা ওইখান থেকে নাম হলো, ওই কুয়ার আশেপাশে গ্রামের নামগুলা টোটালটারই নাম হলো বদর। ময়দানটার নাম হলো বদরের ময়দান। তো এই বদরের ময়দানে যুদ্ধ হবে। নবী সবকে দাঁড়িয়ে দিয়েছেন। দাঁড়িয়ে দেওয়ার পরে সবকে প্রশিক্ষণ দিচ্ছেন যে তোমরা কেউ পালিয়ে আসবে না তো, লড়াই ছেড়ে হেরে গিয়ে আসবে না তো, বিবি বাচ্চার ময়াতে চলে আসবে না তো। তো আল্লাহ রসুলকে প্রত্যেকটা সাহাবী বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা কেউ মুসা নবীর উম্মত নয়, আমরা ঈসা নবীর উম্মত নয়, ইব্রাহিম নবীর উম্মত নয়, দাউদ পয়গম্বরের উম্মত নয় যে যুদ্ধের ময়দান থেকে আমরা লজ্জিত ভাবে চলে আসব, এমনি ঘুরে চলে আসব। ইয়া রাসূলুল্লাহ, যদি জান দিতে হয় তবুও জান দিয়ে দিব, কিন্তু ইসলামকে নিচে নামতে দিব না। জোরে বলে। আমার বাপজিরা ভাইরা, আল্লাহ পাকের নবী এইভাবে প্রশিক্ষণ দিচ্ছেন, হেঁটে হেঁটে যাচ্ছেন। নবীর হাতে একটা ছোট্ট লাঠি আছে। কি আছে? একটা লাঠি, ছড়ি। মাস্টারেরা যখন দার্স দেয়, ক্লাস করায়, পড়ায়, তখন দেখেন আগেকার মাস্টারদের হাতে একটা করে ছোট ছোট ছড়ি থাকতো, মারুক আর না মারুক ভয় দেখার লেগে থাকতো। আর এখন তো ধরেন ছড়ি তো নাই, শুধু মোবাইল। এখন মাস্টারদের হাতেও ছড়ি নাই, আর যারা বাপ গার্জেন মা বাপ তাদের হাতেও আর লাঠি ছড়ি কিছু নাই। আর এই কারণে এখনকার ছেলে পিলের ভোল্টেজ এত।
বুঝতে পারলেন? এত আপনার মোবাইল খুঁচিয়ে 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 মোবাইলে টাওয়ার আনতে পারা যাচ্ছে না, বুঝতে পারলেন না? মানে ছেলেদের টাওয়ার আসছে না, যা বলছে কানে ঢুকছে না। আগেকার ওস্তাদ, আগেকার শিক্ষক একটা থাপ্পড় মেরেছে তো সেই ছেলের একদম ফুল টাওয়ার চলে এসেছে, যে আরে বাবারে আর এদিক ওদিক করা যাবে না, এ থাপ্পড় পড়ে গেছে। আমার বাপজিরা ভাইরা, আল্লাহ পাকের নবী আপনার সাহাবীদেরকে দেখছেন, এর মধ্যে একজন গরিব শ্রেণীর সাহাবী, যার নাম হচ্ছে হযরত সাওয়াদ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওই লাইনের মধ্যে দাঁড়িয়ে আছে। ওই মানুষটা একটু মোটা ছিল, তার আপনার পেটটা ভুঁড়িটা একটু মোটা ছিল। সমস্ত সাহাবীর মধ্যে দেখছে যে তার পেটটা লাইন থেকে কাতার থেকে আগের দিকে আপনার বেড়ে আছে। আমার আপনার নবী মুস্তাফা হাতের ছড়িখানা দিয়ে তার পেটে আপনার ঠেকিয়ে দিয়ে স্পর্শ করে বলল, ও সাওয়াদ আনসারী, তোমার পেটটা ঠিক করে নাও, তোমার পেটটা লাইনে সোজা করে দাঁড়িয়ে যাও। আল্লাহ আল্লাহ। এইভাবে প্রশিক্ষণ দিতে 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 সাহাবীরা যখন বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি চিন্তা করবেন না, আপনি কোন রকম টেনশন করবেন না, যতক্ষণ পর্যন্ত আমাদের দেহে প্রাণ থাকবে, যতক্ষণ পর্যন্ত আমাদের শরীরে আপনার রূহ থাকবে, আমরা ইসলামের জন্য, আল্লাহর পবিত্র কোরআনের জন্য এবং নবী গো আপনার মান সম্মানের জন্য আমরা লড়াই করতেই থাকবো গো নবী, আপনি কোনো চিন্তা করবেন না। আমার আপনার নবী রহমাতাল লিল আলামিন পয়গম্বর শাহনশাহ জিবাকার দোনো জাহানের মালিক ও মুখতার আমার নবী আপনার জিজ্ঞেস করলেন, ও আমার সাহাবা ইকরাম, শোনো রে শোনো, তোমরা যুদ্ধের ময়দানে যাবে, আর যুদ্ধের ময়দানে যাওয়ার পরে কেউ আপনার জীবিত অবস্থায় ফিরবে, কেউ আপনার ইন্তেকাল হয়ে যাবে, কেউ আপনার শাহাদাত বরণ করবে, আর কেউ আপনার আবার গাজী হয়ে ফিরে আসবে। আমি আজকে তোমাদেরকে একটু বলতে চাই, আমি আল্লাহ পাকের নবীজি আজকে তোমাদের কাছে আমি কোনো জিনিস যদি নিয়ে থাকে, তোমরা যদি আমার কাছে তোমাদের কোনো পাওনা থেকে থাকে, তোমরা যদি কোনো রকম কোনো জিনিস আমার কাছ থেকে পেয়ে থাকো, আজ আল্লাহ পাকের নবী আমি আল্লাহ পাকের হাবিব তোমাদেরকে যুদ্ধের ময়দানে যাওয়ার আগে পর্যন্ত দিয়ে দিতে চাই। আবু বকরের মতন সাহাবী, উমরে ফারুকের মতন সাহাবী, প্রত্যেকটা সাহাবী আপনার ঝরঝর করে চোখের পানি ঝরিয়ে কাঁদতে লাগলো। বলছেন, ওগো আল্লাহ পাকের নবী, আপনার জন্য যা জগতের বুকে পেয়েছি, আমার মতন আবু বকর বলে একবার নয়, আপনার কদম তলে যদি 100 বার জীবন দিয়ে দেয় তবুও আপনার ঋণ আমরা শোধ করতে পারবো না। উমরে ফারুক বলছে, আপনার ঋণ আমরা শোধ করতে পারবো না, আপনার মতো নবীর কাছে আমরা কি পেতে পারি, বরং আমরা জীবন দিয়েও আপনার ঋণ শোধ করতে পারবো না।
কে বলছেন বাবা? ও ভাই একটু বসে যান, বসে যান, আসেন, আপনাদেরকে অনুরোধ করছি বসে যান ভাই, সামনে জায়গা আছে, চলে আসেন ভাই আমার, নবীর মেহমান হয়ে যান কিছুক্ষণের জন্য, আসেন আসেন, চলে আসেন। আল্লাহ আল্লাহ রসুল দেখছেন এবং আল্লাহর রহমতের ফারিস্তা দেখছেন দাঁড়িয়ে।